বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায়, আরে আমগো নবী রকেট ছাড়া মেরাজ শরীফ যায়। কথা কোন ঠিক না? আবু বকরকে সাপে কাইটা এ ধ্বংস করিল, আরে আমগো নবীর থুথু লাইগা ভালো হয়ে গেল। কথা কোন ঠিক না বেঠে? আরে বাবা, ওই যুগে কি উজাহ বাইদা কিছুই ছিল নি? আরে ওই যুগে কি উজাহ বাইদা কিছুই ছিল নি? এই বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি, বলেন বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি। বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায়, আরে আমগো নবী রকেট ছাড়া মেরাজ শরীফ যায়। কথা কোন ঠিক না বেঠে? আরে ওই যুগে কি রকেট বেঈমান কিছুই ছিল নি? আরে ওই যুগে কি রকেট বেঈমান কিছুই ছিল নি? এ বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি, বলেন বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি। এমন এক মায়ার নবী হুজ্জা হয় বানি, বাবা এমন এক নূরের নবী হুজ্জা হয় বানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি, বলেন বিজ্ঞানীদের বিজ্ঞানী আমগো নবীজি। একটি জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলেন ইয়া রাসূলুল্লাহ। এই বন্দরে আমার, ও আমার মুরব্বি বাবারা, যুবক ভাইয়েরা, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম
আল্লাহু আকবার।
ইলাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল হারাম আল্লাযী বারাকনা লিল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
আল্লাহু আকবার।
বাবা গভীর মনোযোগ, রজব মাস মেরাজের কিছু আলোচনা না করলে বাবা হকটা আদায় হবে না। কিছু কিছু মৌলবীরা বলে, কিছু কিছু মানুষরা বলে আমার নবীর মেরাজ নাকি মিথ্যা। নাউজুবিল্লাহ বলে, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আমার নবীর মেরাজ সত্য সত্য। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার মানুষরা বিনা সাক্ষী বিনা দলিলে মেরাজকে সত্য মানে। কথা কোন ঠিক না বেঠে? কথা কোন ঠিক না বেঠে?
আমার নবী আল্লাহর সাথে কথা বলেছে, কথা কোন ঠিক না বেঠি? আল্লাহর বাড়িতে গিয়েছে। শুধু আমি আর আপনি নবীরে ভালোবাসি না, নবীও আমরারে ভালোবাসে। নবী কেমন ভালোবাসে আমার আল্লাহ কয়, আমি মূল মূল কয়েকটা কথা বলবো। আমার আল্লাহ কয়, ও জিব্রাইল যাও বন্ধু যাও, তুমি গিয়ে আমার বন্ধুকে গিয়ে বলো, গিয়ে বলো আমার বন্ধু আমার সাথে দিদার করবে, আমার বন্ধু আমার সাথে আমার দরবারে আসবে। এ বন্ধু, জিব্রাইল ফেরেশতা যখন চলে আসলো, ওই সময় জিব্রাইল ফেরেশতারে আমার আল্লাহ কয়, আমার বন্ধু উম্মে হানির ঘরের মধ্যে ঘুমায়া রইছে রে বাবা, ঘুমায়া রইছে। আমার আল্লাহ কয়, জিব্রাইল তুমি যে যাইবা গিয়া দেখবা আমার বন্ধু ঘুমায়া রইছে, সাবধান সাবধান, আমার বন্ধুরে ডাক দিবা, তোমার যেতে কোনো বিয়াদবি না হয়, আমার বন্ধু যেতে কোনো কষ্ট না পায়, সাবধান সাবধান জিব্রাইল। জিব্রাইল ফেরেশতা দৌড়াইয়া আমার নবীর কাছে আইসা গেল বাবা। আইসা দেখে আমার নবী রহমাতুল লিল আলামিন ঘুমায়া রইছে। সুবহানাল্লাহ। জিব্রাইল আমার নবীর যে ডাক দিব, এই সাহস জিব্রাইল ফেরেশতার নাই। সুবহানাল্লাহ কইন। যদি নবীর মনে কষ্ট পায় তাহলে আমায় জিব্রাইল গিরি জিব্রাইল গিরি শেষ। কথা কোন ঠিক না বেঠে? এ বন্ধুরে, সেই মাত্র আমার নবীর দিকে তাকাইলো জিব্রাইল, তাকায়া দেখে আমার নবীর কদম মুবারক দেখা যায়, পাও মুবারক দেখা যায়। জিব্রাইল আস্তে আস্তে গিয়া আমার নবীর কদম মুবারকে জিহ্বা দিয়ে একটা টান দিছে। সুবহানাল্লাহ। জিহ্বা দিয়ে একটা ঘষা দিছে। আমার নবী ওইটা গেছে। আমার নবী আল্লাহু আকবারটাই মানে আওয়াজ হয়। আমার নবী ঢাক দিয়া কই, এ জিবরাইল, ও জিবরাইল, তুমি কেন আমার পায়ের মধ্যে তোমার জিহ্বা দিয়া ঘষা দিছো? জিবরাইল কই, নবী গো, আমার আল্লাহ যেই ডর আমার ভিতরে ঢুকায়া দিছে, বলছে যদি আমি জিবরাইলের বেয়াদবি হয়ে যায় তাহলে আমার খবর আছে গো নবীজি। ওই কারণে আগে আমি আপনি নবীকে বলি আমার বেয়াদবি মাফ করেন, আপনি নবী কোনো কষ্ট পাইছেননি। আমার নবী ডাক দিয়া কই, জিবরাইল গো, ও জিবরাইল, আমি নবী কষ্ট পাই নাই, কেন তুমি আসছো বলো? জিবরাইল কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার কাছে খুশির সংবাদ নিয়ে আসছি। কি খুশির সংবাদ? ও মায়ার নবী, কত নবী রাসূল আল্লাহকে দেখতে চেয়েছে কিন্তু আল্লাহ দেখা দেয় না। আপনার নবীকে আল্লাহ দেখার জন্য, আল্লাহর বাড়িতে যাওয়ার জন্য, মেহমান হওয়ার জন্য আমার আল্লাহ আমাকে পাঠিয়েছে। জোরে কোন সুবহান।
আওয়াজ করে বলতে হবে আল্লাহু আকবার। আল্লাহ কোন নবীকে এমন ক্ষমতা দেয় নাই। আমার নবী ওই কথাটা শোনার পর বাবা আমি সংক্ষিপ্ত করে নিলাম, মূল মূল কথাগুলা বলতেছি, সময় অতি অল্প। বাবারে ওই কথাটা শোনার পর আমার নবী চোখের পানি ফালাইয়া কান্দে। সুবহানাল্লাহ আরো জোরে কই ইয়া রাসূলুল্লাহ। জিবরাইল কই নবী গো, এত একটা খুশির সংবাদ শুনাইলাম আপনি নবীকে, আপনি আল্লাহর সাথে দিদার করবেন, এখন আপনি কান্দেন কেন? কারণ কি? কারণ কি? আমার আল্লাহ কই জিবরাইল রে, ও জিবরাইল, আমার বন্ধুর চোখের পানি আমি আল্লাহ সহ্য করতে পারি না, আমার বন্ধু কেন কান্দে? জিবরাইল জিবরাইল ডাক দিয়া কই নবী গো, ও মায়ার নবীজি, রহমাতুল লিল আলামিন নবী গো, আপনি কেন কান্দেন? আপনার কান্না আমার আল্লাহ সহ্য করতে পারে না। যখন ওই কথা বলল, ও মায়ার নবীজি, আপনি কি ইমাম হাসান হুসাইনের জন্য কান্দেন? বলে না না, আল্লাহ তো ইমাম হাসান হুসাইনকে জান্নাতের যুবকদের সর্দার বানায়া দিছে। কথা কোন ঠিক না বেঠি? ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি ইমাম হাসান হুসাইনের জন্য টেনশন করতে হবে না। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি কি মা ফাতেমার জন্য কান্দেন? কয় না না, মা ফাতেমাকে আমার আল্লাহ কোটি কোটি মহিলাদের জান্নাতের সরদারনি বানায়া দিছে। কথা কোন ঠিক না বেঠি? এ তোরা কোন ঠিক না বেঠি? আমার নবী রহমাতুল লিল আলামিন গো ডাক দিয়া কই জিবরাইল, আমি ফাতেমার জন্য কান্দি না, ইমাম হাসান হুসাইনের জন্য কান্দি না, আমি কার জন্য কান্দি জানুনি? জিবরাইল কয় নবী গো, ও মায়ার নবীজি, আমার জানার বাকি নাই। আমার নবী কয় আমি কান্দি আমার গুনাহগার উম্মতের জন্য। জোরে কোন সুবহান। এ আওয়াজ করে বলতে হবে আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার। আমার নবী আল্লাহই কান্দে গুনাহগার উম্মতের লাগে। কথা কোন ঠিক না বেঠি? গুনাহগার উম্মত কদিন কাঁদছেন নবীর লাগি? কদিন কাঁদছেন? উত্তর নাই। কথা কোন ঠিক না বেটি? এই কারণে আল্লাহ গো, নামাজ কইছো পড়তাম পড়ি, কিন্তু পড়ার মতন পড়তারই না, ইবাদত করার মতন করতারই না, রোজা রাখার মতন রাখতারই না, হজ করার মতন করতারই না, কিন্তু একটা জিনিস আমাদের ভিতরে আছে, তোমার নবীর ভালোবাসা। কথা কোন ঠিক না বেটি? নবীকে ভালোবাসতে চাই কি চাই না? আরো জোরে চাই কি চাই না? আরো জোরে চাই কি চাই না? এ বাবা গভীর মনোযোগ, আমি অল্প সময়ের ভিতরে ছেড়ে দিব। জিব্রাইল ফেরেশতা ডাক দিয়া কয়, জিব্রাইল ফেরেশতা ডাক দিয়া কয়, ও মায়ের নবীজি, আমি জিব্রাইল কতবার কত নবীর কাছে গেছি গো নবীজি, এত মায়া এত মায়া আমি দেখি না, আপনি নবী কত মহব্বত করেন আপনার উম্মতদেরকে। জোরে কোন সুবহানাল্লাহ। এত মহব্বত করেন আমার নবী।
যখন কান্না শুরু কইরা দিল, আমার আল্লাহ কয়, ও জিবরাইল, আমার বন্ধুরে গিয়া বলবা, আমার বন্ধুরে গিয়া বলবা, আমার বন্ধু আমার বাড়িতে যতদিন দিদারে থাকবে ততদিন পর্যন্ত আমার বন্ধুর একটা আমল নামার মধ্যে গুনাহ লেখা হবে না। কথা কোন ঠিক না বেঠি? হে দয়ালের প্রেম জ্বালা অঙ্গ জলে জ্বালা কি দিয়া আনিবাই, ঠিক না বেঠে? এ মুর্শিদের প্রেম জ্বালা অঙ্গ জলে জ্বালা কি দিয়া আনিবাই, এ কি দিয়া নি বাইরে জ্বালা, আরে কি দিয়া নি বাইরে জ্বালা, ও মোর জ্বালা রে, ও জ্বালা কি দিয়া আনিবাই। এ পিরিতি শিখায়া এ কই গেল লুকায়া, এই তাহিরি করে কি উপায়? কথা কোন ঠিক না বেঠে? এ মুর্শিদ পিরিতি শিখায়া এ কই গেল লুকায়া, এই আশেকেরা করে কি উপায়? এখন বলো করি কি উপায়? ও মোর জ্বালা রে, ও জ্বালা কি দিয়া আনিবাই। নবীজির প্রেম জ্বালা অঙ্গ জ্বালা জ্বালা কি দিয়া আনিবাই। একটি জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে কোন ইয়া রাসূলুল্লাহ। এ বাবা রে, সময় অতি অল্প, লম্বা আলোচনায় ঢুকে গেলাম, কিন্তু সংক্ষিপ্ত করে নিলাম। আমার রহমাতুল্লিল আলামিন যখন যাওয়া শুরু করছে আল্লাহর বাড়িতে, আমার নবী যখন জাহান্নামের কাছে গেছে, আমার আল্লাহ কয়, ও জিব্রাইল ফেরেশতা, আমার বন্ধুরে একটা নজর জাহান্নাম দেখায় দাও, একটা নজর জাহান্নাম দেখায় দাও। সুবহানাল্লাহ কই। আমার বন্ধুরে একটা নজর জাহান্নাম দেখায় দাও। আমার নবীকে জিব্রাইল ফেরেশতা লইয়া জাহান্নামের কাছে গেছে। বাবা, জাহান্নামের বড় ফেরেশতার নাম হইল মালিক ফেরেশতা। কি ফেরেশতা? এ মালিক ফেরেশতার কাছে আমার নবী গেছে। মালিক ফেরেশতা কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী আপনি আসছেন, আমার বিয়াদবি হলে আমারে মাফ করবেন। আমার আল্লাহ কই, মালিক, আমার আল্লাহ জাহান্নাম কয়টা বানাইছে? মালিক ফেরেশতা কয়, আপনার নবী তো ভালো করে জানেন। জোরে কোন সুবহানাল্লাহ। মালিক ফেরেশতা কয়, সাতটা জাহান্নাম বানাইছে, সাতটা জাহান্নামের মধ্যে ছয়টা জাহান্নাম ইহুদি নাসারা মুশরিক দিয়ে আমার আল্লাহ ভরপুর করবে, আর একটা জাহান্নামের মধ্যে কিছু অংশ মানুষ এবং জিনকে আল্লাহ দিবে। সুবহানাল্লাহ কইন।
আল্লাহ কোরআনে কয়, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। সুবহানাল্লাহ। মানুষ ইনসান তো কি মানুষ, কে মানুষ, জিন তো বাবা জিন। আমার আল্লাহ কয় মানুষ এবং জিনকে নিক্ষেপ করবে। যেই মাত্র কইছে ওই কথাটা আমার নবী কান্না শুরু কইরা দিয়েছে। আমার নবী এই মানে আওয়াজ আল্লাহু আকবার। আমার নবী ডাক দিয়া কয়, আল্লাহ গো, ও আমার আল্লাহ, আমি জানতাম আমার উম্মতের কোনো জাহান্নাম নাই, এখন দেখি সাত নাম্বার জাহান্নাম বানায়া রাখছো। এ বাবা রে, প্রতিটা জায়গায় জায়গায় নবী উম্মতের চিন্তা করছে রে বাবা। আমার আল্লাহ কইও জিবরাইল, আমার বন্ধু কান্দে কেন, আমার বন্ধু কান্দে কেন? এ বাবা রে, ওই কথা যখন বলল, আমার আল্লাহ কই মালিক রে, আমার বন্ধুরে জানায়া দে, আমার বন্ধুর কোন উম্মত যদি সারা জীবন গুনাহ কইরা থাকে, দশ বছর বিশ বছর পঁচিশ বছর নামাজ না পড়িরা থাকে, গুনাহ কইরা থাকে, আমার উম্মত যদি জীবনে একবার আমি আল্লাহর কাছে তওবা নাসুহা করতে পারে, আমি আল্লাহ সেকেন্ডে তার জীবনের গুনাহ সব মাফ করে দিব। জোরে কোন সুবহান। আওয়াজ করে বলতে আল্লাহু আকবার। যদি কোন উম্মত জীবনে একবার যদি তওবা নাসুহা পড়তে পারে, নাসুহা করতে পারে, আমার আল্লাহ কই সেকেন্ডে মাফ করে দিব। জোরে কোন সুবহান। আর জোরে সুবহানাল্লাহ। আমার নবী ওই কথা শোনার পর নবীর মনটা ভাঙ্গা ভাঙ্গা, আমার নবী আবার রওনা হয়ে গেল। এখন বাবা গেছে জান্নাতের সামনে। আমার আল্লাহ কই জিবরাইল রে, আমার বন্ধুরে জান্নাতের কাছে লইয়া যাও, জান্নাতের ভিতরটা দেখাইবা। আমার বন্ধু জাহান্নামটা দেখে মনটার মধ্যে কেমন মলিন মলিন হয়ে গেল। আমার বন্ধুর উম্মতের জন্য আমি আল্লাহ কি জান্নাত বানাইছি, ওই জান্নাতটা আমার বন্ধু দেখলে মনটা খুশি হবে। যে এইমাত্র বাবা ইন the মিন টাইমে আমার নবী চলে গেল জান্নাতের কাছে। জান্নাতের বড় ফেরেশতার নাম হইল রেদওয়ান ফেরেশতা। কি ফেরেশতা? রেদওয়ান ফেরেশতা। রেদওয়ান ফেরেশতার আমার নবী ডাক দিয়া কই ফেরেশতা গো, ও রেদওয়ান ফেরেশতা, আমার আল্লাহ জান্নাত কইরা বানাইছে। কই আল্লাহ জান্নাত বানাইছে আটটা। জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ আটটা জান্নাত বানাইছে। ওই দিক দিয়ে আমার আল্লাহ কই ও ফেরেশতা জিবরাইল, আমার বন্ধুরা জান্নাতের ভিতরে নিয়ে যাও, জান্নাতরা ঘুরাইয়া দেখাও। এ বাবা রে, ইন the মিন টাইমে আল্লাহর ফেরেশতা জিবরাইল জান্নাতের ভিতরে আমার নবীর যখন নিয়ে গেল, জান্নাতের ভিতরে ফল বাবা ফল। আল্লাহ কই ও জিবরাইল, আমার বন্ধুরে বলে গো জান্নাতের ফলগুলা ভক্ষণ করার জন্য। সুবহানাল্লাহ। কিন্তু আমার নবী খায় না, আমার নবী খায় না। বন্ধুরে আমার, নবী খায় না, নবী খায় না, নবী কেন খায় না? জিব্রাইল কই, ইয়া রাসূলুল্লাহ আপনি কেন ফলগুলা খান না? আল্লাহ কই, ও জিব্রাইল আমার বন্ধু খায় না কেন? আমার নবী চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দে, ডাকে দিয়া কই, জিব্রাইল গো, ও জিবরাইল, আমি নবী কেমনে জান্নাতের ভিতরে ফল দিয়ে আমার উম্মতরে তয়া খাম? সুবহানাল্লাহ। এ বাবা আরো জোরে কইনি ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে কইনি ইয়া ওলি আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। নবী তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরের তুমি আপন, তুমি জীবন, তুমি মরণ, নবী আধার ঘরের তুমি আপন, তুমি মোদের পারের তরি, তুমি মোদের পারের তরি, তুমি নিদানে তোরানিওয়ালা, ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিব
আল্লাহ বলেন না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। নবী তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় আমরা বাসি ভালো, তুমি মোদের আশার আলো নবী, তাই তো তোমায় আমরা বাসি ভালো। হৃদয় নামের ফুল দানিতে, হৃদয় নামের ফুল দানিতে আহা গেতে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ, মাশাআল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পড়েন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ। একটি জবান বন্ধ রাখবেন না, চিৎকার মেরে কোন ইয়া রাসূলুল্লাহ, আর জোরে কোন ইয়া হাবিবাল্লাহ। এ বাবা নবী উম্মতকে ছাড়া ফল খায় না, কথা কোন ঠিক না বেঠি? এ নবী উম্মতের ছাড়া ফল খায় না। প্রতিটা জায়গায় জায়গায় ঘাটে ঘাটে নবী উম্মতের চিন্তা করে। কয়দিন নবীকে উম্মত চিন্তা করছেন নবী নিয়া? এ বাবা না না, নবীকে যদি আপনি ভালো না বাসেন বাবা, আপনি জান্নাতি হতে পারবেন না, জান্নাতে যাইতে পারবেন না। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার মানুষরা ওই কারণে নবী নবী করি। আমি মারা গেলে আমার কবরে আমার স্ত্রী যাবে না, আমি মারা গেলে আমার কবরে আমার বাবা যাবে না, মা যাবে না, ভাই যাবে না, বোন যাবে না, একজন লোক থাকবে যদি তারে পৃথিবীতে ভালোবাসতে পারেন, আমার নবী রহমাতুল লিল আলামিন। কথা কোন ঠিক না বেঠি? এ কথা কোন ঠিক না বেঠি? ওই কারণে মাইনুদ্দিন আত-তাহেরী হুজুর নবীকে ভালোবাসে, ওই কারণে পার উদিলাব মধ্য পাড়ার মানুষগুলা নবীকে ভালোবাসা আজকের জান্নাতের বাগান সাজাইছে। আমরা বাস্তবে প্রমাণ করে দিয়েছি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, বাংলার জমিন থেকে অন্তর থেকে আমরা আপনাকে ভালোবাসি। কথা কোন ঠিক না বেঠি?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত, জিন্দাবাদ, জিন্দাবাদ, হযরত মাওলানা মাইনুদ্দিন আত তাহেরী সাহেব।
মারহাবা বলে, আরো জোরে মারহাবা। কষ্ট হইতেছে বাবা, আমি শেষ করে তোমার পাঁচ মিনিটের ভিতরে শেষ করে আপনার কইলেও আমি ওয়াজ করতাম না। কেন জানেন? হুজুর বইসা রইছে, কি হইছে? আমি তো প্রতিদিন মাহফিল করি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে সারা বাংলাদেশে আমি মাহফিল করতেছি। মারহাবা বলে, আমি সারা বাংলাদেশে মাহফিল করতেছি আপনাদের দোয়ার বরকত। আপনাদের মসজিদ দীর্ঘ দুই আড়াই বছর আমি চাকরি করছি। হ্যাঁ, আপনাদের এখন তো আল্লাহ দিলে দৈনিক প্রোগ্রাম সারা বাংলাদেশে, আমি গুনাহগার, আমার জন্য সবাই দোয়া করবে। মারহাবা করুন, আমার লাগি দোয়া করতেন না?
মারহাবা। অবশ্যই।
প্রতিদিন মাহফিল করে, কিন্তু আপনারা যারা, আমি তো এই এই এলাকাতে সবার বাড়িতে গেছি, সবার বাড়িতে আমি খাইছি, কিন্তু আমার সবার জন্য আমি দোয়া করি। ওদি আমার বড় ভাই এসে বলছে, এটা তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, হযরত মাওলানা নজরুল ইসলাম আল কাদরি হুজুরের আগমন,
ইয়া রাসূলুল্লাহ। শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম।
এই মাহফিলের পক্ষ হতে, এলাকাবাসীর পক্ষ হতে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া।
ইয়া রাসূলুল্লাহ,
মারহাবা কোন বড় ভাই কইতে কোথায় বুঝছেন এখন আর।